আমরা সবাই জানি ময়ূর দেখতে বেশ সুন্দর এবং এটি একটি বিখ্যাত পাখি। অশুভ শক্তি দূর করার প্রতীক বলে মনে করা হয় ময়ূরের পালককে। ময়ূরকে ধন সম্পদের প্রতীক হিসাবেও চিহ্নিত করা হয়। আর এই কারণেই বাড়িতে ধন সম্পদের বৃদ্ধি করতে অনেকে বাড়িতে ময়ূরের পালক রাখেন। এ পাখির পেখম তোলা দৃশ্য দারুণ সুন্দর। হারানো দিনে গ্রিক আর রোমানরা ময়ূরকে গণ্য করত বিশেষ পবিত্র পাখি হিসাবে। প্রশ্ন হলো, ময়ূর কেন পেখম মেলে? ময়ূর পেখম মেলে ময়ূরের দৃষ্টি আকর্ষণের জন্য, ওর খুশির জন্য। ময়ূর তুলনামূলকভাবে ময়ূরের চেয়ে বেশি সৌন্দর্যের অধিকারী হয়। ময়ূর নিজের সৌন্দর্যকে ব্যবহার করে ময়ূর দৃষ্টি আকর্ষণ তথা সন্তুষ্টির জন্য। 7 ফুট লম্বা একটি ময়ূরের পেখমের দৈর্ঘ্য সাধারণত 3 ফুট। পেখমগুলোতে রয়েছে নীল, সবুজ এবং সোনালি রঙের সমাবেশ। এগুলোতে অনেকটা চোখের মতো নকশা রয়েছে, যা দেখতে শুধু ময়ূরের নয়, অনেক মানুষের দৃষ্টিতেও দারুণ মন কাড়ানিয়া। প্রশ্ন হলো, ময়ূরের পেখমগুলো কোথায় থাকে? এগুলো মূলত ঝুলে থাকে এই পাখির লেজের প্রান্তে। ময়ূর তার আপন ইচ্ছায় তার মনে যখন চায় পেখমের রূপ তুলে ধরে ময়ূরীকে আকৃষ্ট করতে চেষ্টা করে। মজার ব্যাপার হচ্ছে, পেখম থাকে শুধু ময়ূরের, ময়ূরীর থাকে না। আবার ময়ূরের তুলনায় ময়ূরের আকার কিছুটা ছোট এবং রং তুলনামূলকভাবে বেশ অনুজ্জ্বল। হয়তো এই কারণেই ময়ূর পেখম তুলে ময়ূরীকে আকৃষ্ট করতে পারে। ময়ূর কেন পেখম মেলে এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।